আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশের মানুষের অভিভাবক। সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ ওনাকে শ্রদ্ধা করেন। একইভাবে উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা সহ সবাই শ্রদ্ধা করেন। অর্থাৎ বাংলাদেশের একমাত্র অভিভাবক। আজকে আমরা অভিভাবক হারা হয়ে গেলাম। বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে পরিচালনা করার একমাত্র ব্যক্তি ছিলেন তিনি। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাঠে থেকে উঠে আসা নেত্রী, যিনি বাংলাদেশের প্রতিটি স্তরের মানুষের এর জন্য সংগ্রাম করেছেন। বিশেষভাবে বাংলাদেশকে গণতন্ত্রে পুনর্বর্তনের জন্য নব্বইয়ের স্বৈরাচার স্বৈরাচার বিরোধী আন্দোলনে ওনার ভূমিকা ছিল প্রশংসনীয়। উনি তখন গৃহবধূ থেকে রাজনীতিবিদ এবং একজন আপোষহীন নেত্রী হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিলেন। যার ফলশ্রুতিতে একানব্বইতে বাংলাদেশে সবার অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। পরিশেষে বিভিন্ন সময় তিনি আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে দেশের ক্লান্তিকালে বিশেষ ভূমিকা পালন করেছেন এবং অভিভাবকের ভূমিকা পালন করেছেন। একইভাবে আপনার ওয়ান ইলেভেনের পরও তিনি আপোষহীনভাবে এই বাংলার মাটিতে রয়ে গেছেন বাংলার মানুষের জন্য। বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের কথা চিন্তা করে উনি দেশ থেকে পালিয়ে যাননি, উনি অ্যারেস্ট হয়েছেন, বাংলাদেশে থেকেছেন। একইভাবে ওনার জীবনের শেষ দিনগুলো যদি আপনারা চিন্তা করেন, কখনো উনি চিন্তা করেন না যে এই দেশের মানুষের মানুষের কথার বাহিরে। অর্থাৎ এই বাংলাদেশের মাটিকে উনি বেছে নিয়েছিলেন সবকিছুর ঊর্ধ্বে, এবং বাংলাদেশের মাটিতে যত নির্যাতনের মুখও সতেরো বছরে উনি বাংলাদেশের মানুষের অধিকারের কথা চিন্তা করে এই বাংলাদেশে রয়ে গিয়েছিলেন। আজকে বাংলাদেশের যে ঐক্যমতের প্রতীক, আপোষহীন নেত্রী, সবার যে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, রাজনীতিতে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যাকে শ্রদ্ধা করে, একমাত্র এরকম ব্যক্তিত্বে তিনি পরিণত হয়েছিলেন শেষের দিকে। এবং ওনার সেই আপোষহীন দৃঢ়তা এবং দেশপ্রেমের কারণে বাংলাদেশের আপাময় জনগণ তাকে আজীবন স্মরণ রাখবে। এবং আমরা বাংলাদেশ আজকে এক অপূরণীয় সম্পদকে হারিয়েছে এবং বাংলাদেশের এই ক্ষতি আসলে কখনোই পোষানোর নয়। আমার বিশ্বাস যে সামনের দিনগুলোতে আরও নেতৃত্ব গড়ে উঠবে যারা ওনার আদর্শকে ফলো করে এই বাংলাদেশকে নেতৃত্ব দিবে। তখন দেখা যাবে যে এই বাংলাদেশ একটি অনন্য উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে। বিশেষভাবে ওনার পরিবারের সুযোগ্য সন্তান আছে তারেক রহমানের নেতৃত্বে সামনে বাংলাদেশ একটা আদর্শ নাগরিক, আদর্শ দেশ হিসেবে গড়ে উঠবে বলে আমরা বিশ্বাস করি। আমি আজকের আমাদের সকল কার্যক্রম কর্মসূচি স্থগিত করে ঘোষণা করলাম। সাথে সাথে আমাদের কেন্দ্রের সাথে যে সব প্রোগ্রামগুলো দিবে, এই প্রোগ্রামগুলো আমাদের এলাকায় এবং চট্টগ্রামে, চট্টগ্রামের আশেপাশে যেসব আছে সবাইকে পালনের জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করব। সারা বাংলাদেশেও একইভাবে প্রতিপালিত হবে। সবাইকে জানাবো যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে এবং ওনাকে যেন মহান রাব্বুল আলামিন বেহেশতে নসিব করে, আমরা সবাই সেই দোয়া করব।